কাবা শরীফ বড় মূল্যবান জিনিস। আরশর বদলা আল্লায় জমিনো দিছইন। ই রওয়ায়ত হকল কিতাবো পাইতায় নায়। যে সময় আল্লায় কইলা ফিরিস্তা অকলরে যে, "ও ফিরিস্তা অকল, জমিনো আমারে খলিফা পাঠাই দিয়ার, তুমার তান আর জমিনো বসত রইতো নায়।" রওয়ায়ত অইলো, যেবলা আল্লায় কইলা, "إني جاعل في الأرض خليفة।" ও ফিরিস্তা অকল, আমার জমিনো খলিফা তৈয়ার করিয়ার, তুমি তান আর জমিন থাকি উচ্ছেদ। অউ সময় ফিরিস্তা অকলে কইছিলা, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আল্লাহ, ওটা আরো পয়দা করতায় নি, যেটায় ফসাদ করইন আর খুন বিকেইন, একটা একটারে মারিয়া জখমি করে। কেনে আগে জিন্নাত অকলে ফসাদ করতা, একে অইন্যরে মারতা। ফিরিস্তা অকলে কইন, "أتجعل فيها من يفسد فيها।" এতে আল্লাহ কিছু বেজার অইগেলা। ফিরিস্তা অকলে আল্লাহর আরশরে সাতবার তওয়াফ করলা। কোন রেওয়ায়ত আছে, আরশর রক্ষিয়া ইগুরে কান্দাকাটি করলা, আল্লাহ খুশ অইলা। কিন্তু আরশরে সাতবার তওয়াফ করার রেওয়ায়ত সাবিত। সাতবার ফিরিস্তা অকলে আরশরে তওয়াফ করায় আল্লাহ খুশ অইগেলা, খুশ অইয়া ফরমাইলা, ও ফিরিস্তা অকল, তুমি তাইন যেইভাবে আমার আরশরে তওয়াফ করায় আমি খুশ অইলাম, তুমি তাইন জমিনো যাও, একটা ঘর বানাই দিও, যে ঘরর তওয়াফ করলে আমি আমার বন্দা অকলর উপরে এইভাবে খুশ অই। অউ কাবা শরীফ বানাইলা ইয়া পয়লা ফিরিস্তা অকলে। কাবা শরীফের মাঝে আরশর এক পায়া আছে নি না? না। রাসূলুল্লাহ ফরমাইন, "ও আমার উম্মত, তুমরা তওয়াফ করতে রুকনে ইয়ামানিত হাত লাগাইও। যে ব্যক্তি রুকনে ইয়ামানিত হাত লাগাইলায়, জানিয়া রাখিও তুমরা আরশর পায়াত হাত লাগাইলায়।" কেউ কাবা শরীফরে দেখলে, আল্লাহরে দেখলে যেলা, ওলা কাবা শরীফরে দেখলে সওয়াব।